নিজেকে উৎসর্গ করব এবং আমার দর্শকদের উৎসর্গ করব এ কারণে, কারণ যতটুকু আমার পথ চলা, আমার মনে হয় যে আমি আমার নিজস্ব চেষ্টাই ছিল। অবশ্যই ফ্যামিলি সাপোর্টটা আছে, বাট আমার নিজের প্রচেষ্টায় আমি আজকে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনাদের মাঝে। আর দর্শকদের এই কারণে, because দর্শকরা ভালোবেসেছে বলে, আপনারা ভালোবেসেছেন বলে সেটাও আমাকে আজকে এখানে দাঁড় করিয়ে রেখেছে। নিয়ে পরিকল্পনা ইউজুয়াল, আপনারা যেভাবে ঈদ কাটাবেন আমিও সেভাবে ঈদ কাটাবো, পরিবার পরিজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, এই তো। সালামি দেয়া নেয়ার ট্রেডিশনটাকে আমি জানি না, আমার আশপাশে আমি খেয়াল করেছি কমে গেছে। আপনারাও কি ফিল করেন যে ব্যাপারটা কমে গেছে এখন? আমার কাছে মনে হয় যে আমাদের এগুলো তো আমাদের সংস্কৃতির একটা অংশ ছিল। সামহাও আমি খেয়াল করেছি যে সালাম করার বিষয়টা, সালামি নেয়ার বিষয়টা, আগে আমরা ছোটবেলায় যেভাবে কম্পিটিশন করতাম কে কার আগে বড়দের সালাম করবে এবং কে কতটা সালামি পেল, ওটার যে একটা মজা ছিল, কোথাও না কোথাও আমার মনে হচ্ছে এগুলো হারাতে বসেছে। সো আমাদের উচিত আমাদের নিজস্ব এই যে মজার বিষয়গুলো, সংস্কৃতিগুলো, এগুলোকে ধরে রাখা। সো যেহেতু কেউ সালাম করে না, সো সালামি দেয়া হয় না। আর আমার নিজেরও সালামি নেওয়ার বয়সটা মনে হয় চলে গেছে, তো সালামি পাওয়াও হয় না। কেন দেখবো না, সবগুলো সিনেমাই এবারে গিয়ে দেখবো। অনেকগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, সবগুলোই দেখবো গিয়ে, এবং বরবাদ তো অবশ্যই দেখবো। আমি তো এরকম কিছু শুনি নাই, জানিও না। আর যতক্ষণ কিছু রিলিজ না পাচ্ছে, কে কোনটাকে ছাড়িয়ে যাচ্ছে এটা তো বলা মুশকিল। আর আমি আসলে সিনেমাকে ওভাবে দেখি না যে কোন সিনেমা কাকে ছাড়িয়ে যাচ্ছে। সিনেমা আসলে এন্টারটেইনমেন্টের বিষয়, আমরা হলে যাব, এন্টারটেইন হব। ঈদ একটা উৎসব, উৎসব মুখর পরিবেশে হই হই রই রই একটা আমেজে থাকবো। এই আমার ওভাবে মনে পড়ছে না, ভুলে নিশ্চয়ই খেয়ে ফেলেছিলাম, হয়তো সকালে ঘুম থেকে উঠেছি, মনে নাই যে রোজা রেখেছি, সেটা নিশ্চয়ই হয়েছে।
আরে মাইকটা কই ধরছে রে ভাই? এটা নামানোর পথে মাইক ধরছে পারে, মাইক নামাও নিচে।
তবে ছোটবেলার রোজার মজার বিষয় চেয়ে আমার কাছে খুব মিস হয় ইদানিং আগের সময়টা, কারণ আগের সময় আমরা ছোট ছিলাম, একটা ইনোসেন্স কাজ করতো। বাড়ি বাড়ি গিয়ে আমরা ঠিক ইফতারের আগে আগ মুহূর্তে মা ইফতারের থালা সাজিয়ে দিত এবং আমরা বাসায় বাসায় গিয়ে কলিং বেল টিপে টিপে প্রত্যেকের বাসায় ইফতার দিয়ে আসতাম যখন ছোট ছিলাম। এটাই আমাদের কাজ ছিল। সো এই ব্যাপারটা খুব এনজয় করতাম। ইদানিং খুব মিস করি ওই বিষয়টা। অপেক্ষা করছি আমার মেয়ে কবে বড় হবে এবং আমি তাকে সেই দায়িত্বটা দিব যে তার হাতে করে আমি বলবো যে যাও সামনের বাসায় বেল দিয়ে তাদেরকে ইফতার দিয়ে আসো। সো এই তো।
আপু,
তো হচ্ছে ছোটবেলায় আমি চাঁদ রাত মানে মেহেদি দিতাম, আর এখন চাঁদ রাত মানে আমি রান্না করি। এই ঈদে প্রিয় মানুষের কাছ থেকে কি আশা করি? বড় একটা সালামি, যদি আমার সালাম করতে মনে থাকে। এই
আচ্ছা, তাকে কি দিবেন?
পাঞ্জাবি দিব,
শুধুই পাঞ্জাবি, আর কিছুই না?
শুধুই পাঞ্জাবি, আর মন ভরা ভালোবাসা।
ঈদে।